আসসালামু আলাইকুম সবাইকে মাহে রামাদানের অনেক শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
আজকে আমি নিয়ে এসেছি ইফতারের স্পেশাল চিকেন প্যাটিস
অথবা পাফ পেস্ট্রি। প্রথমেই ফিলিংটা তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিয়েছি তেরোশো গ্রাম বোনলেস চিকেন ব্রেস্ট।
আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশের মাংস দিয়ে পাফ পেস্ট্রির ফিলিংটা তৈরি করে নিতে পারেন। হাফ টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এক টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ আদা বাটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হাফ কাপ পানি। চিকেন থেকেও বেশ কিছুটা পানি বের হবে। হাফ কাপ পানি আর চিকেনের পানি মিলেই পুরো চিকেনটাই সেদ্ধ হয়ে যাবে। চিকেনে হাফ কাপ পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে করে পানিটা দিয়ে ভালো করে চিকেনগুলো সেদ্ধ হয়ে পুরো পানিটাই শুকিয়ে যায়। পানিটা পুরো শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেছে, চিকেনটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে শেডেড চিকেন বানিয়ে নিব। একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি শেডেড চিকেন বানিয়ে নিচ্ছি।
এভাবে চিকেনটা খুলে নিলে পেটিসটা খুবই সুস্বাদু হয়।
একইভাবে সবগুলো চিকেন এভাবে করে নিব। এরপর চলে যাব চুলায়। চুলায় কড়াই বসিয়ে দিব। একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। কেউ চাইলে তেলের বদলে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি নয় দশটা কাঁচামরিচ খুবই পাতলা করে কেটে। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এখানে তেরোশো গ্রাম চিকেনের জন্য দেড় কেজির মতো পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। তবে এটার হিসেব হচ্ছে এক কেজি চিকেনের জন্য দেড় কেজি পেঁয়াজ। সেই হিসেবে আমি একটু কম পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে আর একটু বেশিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো একটু ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। পেঁয়াজগুলো যখন একটু ভাজার পরে নরম হয়ে আসবে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। পেঁয়াজে আদা রসুন ব্যবহার করেছি পেঁয়াজ অনুযায়ী এক চা চামচ করে। চিকেন সেদ্ধ হওয়ার সময় আদা রসুন ব্যবহার করেছি, তাই বুঝেই আমি আদা রসুনটা দিয়ে দিলাম। হালকা করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব আদা রসুনগুলো যতক্ষণ না কাঁচা স্মেলটা চলে যায়। এরপরে দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। গোলমরিচের গুঁড়োটা দিয়েও একটু নেড়ে নিব। এরপরে দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা শেডেড চিকেনগুলো। এরপরে চুলার জালটা লো করে দিব। চিকেনগুলো পেঁয়াজের সাথে হালকা হাতে মিশিয়ে নিব।
চিকেনের সাথে পেঁয়াজগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। লবণ দেওয়া হয়ে গেলেও সমস্ত কিছু হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে চুলার জাল বন্ধ করে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এবার নিয়ে নিয়েছি পাফ পেস্ট্রির শিটগুলো। আমার এই চ্যানেলেই রয়েছে কিভাবে খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে পাফ পেস্ট্রির শিট বানানো যায়, তাই আর আমি নতুন করে দেখালাম না। পাফ পেস্ট্রিগুলো খুব ছোট করে তৈরি করব একটা ইফতার পার্টির জন্য। সচরাচর এরকম একটা শিট থেকে চারটা থেকে ছয়টা পাফ পেস্ট্রি বানানো হয়। বাড়িতে হোটেল স্টাইলের পাফ পেস্ট্রি বানানোর অনেক সুবিধে, নিজের মনের মতো সাইজ করে নেওয়া যায়, হেলদি আর খুব সুস্বাদু করে বানানো যায়। আমার সাইজ করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পুর। আমি একটু বেশি করেই পুর দিয়ে বানাবো পাফ পেস্ট্রিগুলো। খুবই সহজ, খুবই অল্প সময়ে চমৎকার মজার একটা ইফতার আইটেম। চাইলে বাচ্চাদের লাঞ্চ বক্সে কিংবা সকালে অথবা বিকেলের নাস্তাতেও একটা দারুণ সুস্বাদু আইটেম হতে পারে। পুর দেওয়া হয়ে গেছে, দু সাইড থেকে একটু ভিতর দিকে দিয়ে দিচ্ছি। এবার কর্নারে একটু পানি দিয়ে সিল করে দিচ্ছি আর উপর থেকে হালকা করে একটু প্রেস করে দিচ্ছি যাতে করে ভিতরের পুরগুলো বের না হয়ে যায়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে সিল করে দিব। একটা বেকিং ট্রেতে বিছিয়ে দিয়েছি বেকিং পেপার, তার উপরে রেখে দিচ্ছি পাফ পেস্ট্রি। আমি আরেকটা একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে বানিয়ে নিচ্ছি। মাঝখানে পুর দিয়ে দিয়েছি। এবারও কর্নারে একটু পানি দিয়ে খুব ভালো করে সিল করে দিব। পানি দিয়ে সিল করলে খুব ভালো করে সিল হয়, সহজে খুলে যায় না। এবার দুপাশে হালকা হাতে একটু প্রেস করে দিব যাতে করে একদম ফুলে উঠে খুলে না যায় আর দুপাশ থেকে পুর না বের হয়ে যায়। এবার সেই সিল করা জায়গাতে একটা কাঁটা চামচ দিয়ে প্রেস করে দিলাম। এভাবে করে সমস্ত পাফ পেস্ট্রিগুলো বানিয়ে নিব। এবার একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিব। আমি একটা বড় ডিমই ব্যবহার করব। এখানে ষাটটা পাফ পেস্ট্রির জন্য একটা ডিমই যথেষ্ট। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি একটা ব্রাশের সাহায্যে পেটিসের উপরে এগ ব্রাশ করে দিব, তাতে করে পেটিসে খুব সুন্দর একটা কালার আসবে। এর উপরে দিয়ে দিব কিছু সাদা তিল।
এটা পুরোপুরি আমার নিজস্ব পছন্দ, আপনারা চাইলে তিলটা ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার ওভেনে দিয়ে দিব হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে টেন মিনিটের জন্য। টেন মিনিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে পাফ পেস্ট্রিগুলো হয়ে গেছে। কেউ চাইলে একবারে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন ফ্রোজেন করে। শুধু বেক করার আগে এক ব্রাশ করে নিয়ে বেক করে নিতে পারেন। তৈরি হয়ে গেল সুস্বাদু পাফ পেস্ট্রি অথবা পেটিস। যদি আমার এই চমৎকার মজার পাফ পেস্ট্রি অথবা পেটিসের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।